সবে এক বছর পার করেছে রাজ শুভশ্রীর কন্যা Yaalini চক্রবর্তী। প্রথম জন্মদিনের আগেই একটু একটু করে কথা বলতে শিখেছে রাজকন্যে। যদিও তখন শুধুই বাবা বলতে পারত Yaalini, তা নিয়ে খানিক আক্ষেপও ছিল শুভশ্রীর। তবে যত বড় হচ্ছে মেয়ে, ততই দাদা ইউভানের ভক্ত হয়ে উঠেছে সে। দাদা কোথাও গেলে ঘরে মন বসে না ইয়ালিনীর। এবার বাবার সঙ্গে জানলায় দাঁড়িয়ে দাদাকে ডাকতে দেখা গেল তাকে। দাদা বোনের মিষ্টি মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নেন Subhashree গঙ্গোপাধ্যায়, যেখানে দেখা গেল বাবা Raj চক্রবর্তীর কোলে চেপে বসেছে Yaalini, আর ব্যালকনি থেকে কিছু একটা উঁকি দিয়ে দেখছে বাবা আর মেয়ে। আসলে চলছে দাদা ভাইয়ের অপেক্ষা। ক্যামেরায় এরপর ধরা পড়ল তাদের আবাসনের সামনেই এসে দাঁড়িয়েছে ইউভানের স্কুল বাস। সেটা ইয়ালিনীকে দেখাতেই দাদা দাদা বলে ডাকতে শুরু করে দেয় Yaalini. মিষ্টি এই মুহূর্তই সোশ্যাল মিডিয়ায় সকলের সঙ্গে ভাগ করে নিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। ভিডিও শেয়ার করে শুভশ্রী লিখলেন, দাদা দাদা I am waiting for you, যার বাংলা করলে দাঁড়ায় দাদা দাদা আমি তোমার জন্য অপেক্ষা করছি। গত ত্রিশ নভেম্বর ইয়ালিনীর প্রথম জন্মদিন পালন করেছেন রাজ শুভশ্রী। সোশ্যাল মিডিয়ায় ইয়ালিনীর জনপ্রিয়তা কোনো তারকার থেকে কিন্তু কোনো অংশে কম নয়। সম্প্রতি মা মেয়ের ফটোশুটে মাত দিয়েছেন ছোট্ট Yaalini. মেয়েকে নিয়ে শুভশ্রী বেশ কয়েকটি ফটোশুটের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। সাদা রঙের ফ্রক, হালকা কোঁকড়ানো চুলে লাগানো হেয়ার ক্লিপে যেন একটা ছোট্ট নলেন গুড়ের রসগোল্লা রাজশ্রীর কন্যা Yaalini যেন ছোট্টই থাকে। মনের কথা শেয়ার করে শুভশ্রী লিখেছেন, ডার্লিং তুমি কখনো বড় হয়ে যেও না।